সুজিত বিশ্বাসের রচনা ও পরিচালনায় আরটিভিতে mega comedy serial viral Poribar সম্প্রচার শুরু হয়েছে। নাটকটি হাস্যরসের মাধ্যমে ব্যঙ্গ এবং সামাজিক ভাষ্যকে তুলে ধরা হয়েছে। এ গল্পে দেখা যাচ্ছে প্রত্যন্ত একটি গ্রাম হাসিমারা। গ্রামের নাম হাসিমারা হারিয়ে যাওয়ার পথে। এই গ্রাম এখন ডিজিটাল গ্রাম হিসেবে ব্যাপকভাবে পরিচিত। এখানকার বেশিরভাগ মানুষের উপর টেকনোলজির ভয়াবহ প্রভাব পড়েছে। তারা সবকিছুই অনলাইনের মাধ্যমে করতে চায়। সিরিজটিতে অভিনয় করেছেন Zaher Alvi, Afjal Sujon, সামান্তা পারভেজ, স্বর্ণলতা, আবদুল্লাহ রানা, সায়কা আহমেদ, সাদ্দাম মাল, হানিফ পালোয়ান, হানুরা রশিদ বান্টি, মাসুদ মহিউদ্দিন, লাবণ্য লিজা, রাজীব সহ অনেকেই। গ্রামের পল্লী চিকিৎসক সাবান ডাক্তার থেকে শুরু করে গ্রামের আতচ্চোর, এমনকি গ্রামের প্রতিটি মানুষ তাদের কাজের জন্য মোবাইল ফোনের উপর নির্ভর করে। তারা কাজ করে মোবাইলের মাধ্যমে। ডাক্তার যেমন রোগীর সমস্যা শোনার পর গুগল ব্যবহার করে ওষুধ লিখে দেন, অন্যদিকে গ্রামের আতচ্চোর গুগলের মাধ্যমে ঠিক করে কোন বাড়িতে চুরি করতে গেলে সুবিধা করতে পারবে এবং লোকটির ঘরে চুরি করার মতো কি কি আসবাব রয়েছে। এমনকি মোবাইল ফোনে বিয়ের পর বাসরও করে ভিডিও কলে। কমেডির সাথে শক্তিশালী সামাজিক পর্যবেক্ষণের মিশ্রণের ফলে প্রতিটি পর্বই নতুন চমক নিয়ে উন্মোচিত হচ্ছে। শুক্র, শনি ও রবিবার রাত ৯টা ২০ মিনিটে আরটিভিতে প্রচারিত হচ্ছে এই নাটকটি। সুব্রত বিশ্বাস, Amar TV.